এবার আবারও জেলায় জেলায় দেখা মিলেছে বৃষ্টির। এবার বাংলায় 20টি জেলায় হবে বর্ষণ। জেনে নিন আপনার জেলা আছে কি না। তবে খুব ভারী বৃষ্টি হবে না, মূলত হালকা আর কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা বেশি বুধ ও বৃহস্পতিবার। আকাশ মেঘলা থাকবে আর তাপমাত্রা বাড়বে। তবে অসময়ে এই বৃষ্টিতে শীতকালীন সবজি চাষের ক্ষতি আশঙ্কা আছে। তবে এবার ক্ষতি হতে পারে সর্ষে, ধান এবং অন্যান্য শস্যেরও। তবে এবার মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে উচ্চতাপ বলয়। বঙ্গোপসাগর থেকে পূর্বালি হাওয়া ভর করে জলীয় বাষ্প আসবে এবার বাংলায়। অন্যদিকে ঝাড়খণ্ডে তৈরি হতে পারে ঘূর্ণিপাত। এই দুইয়ের প্রভাবে বৃষ্টি হবে বাংলায়। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং পার্বত্য এলাকায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতেই শুক্রবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে এবার উধাও হয়েছে শীত, এর মাঝেই আসছে বৃষ্টি। তবে বুধবার থেকে ভিজতে শুরু করবে দক্ষিণবঙ্গের দেশগুলি। উপকূল ও উপকূল সংলগ্ন বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পূর্বাভাস দিয়েছে হাওড়া অফিস। তবে বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমানে, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। তবে বিকেলের পর বা রাত্রের দিকে হালকা বৃষ্টি হতে পারে কলকাতায় এবং বুধবার বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ও হাওড়া, হুগলি, কলকাতা, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। তবে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি পূর্বাভাস রয়েছে। অন্যদিকে শুক্রবার ঝাড়খণ্ডে দু একটি জেলায় কয়েক পশলা বৃষ্টি হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এবার পাহাড়ে কনকনে ঠান্ডা থাকলেও দক্ষিণে চড়ছে পারদ। কলকাতায় রাত্রের তাপমাত্রা 13.6 থেকে বেড়ে 16 ডিগ্রি পৌঁছেছে। তবে দিনের তাপমাত্রা ঘোরফের করছে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই ছিল আজকের নিউজ। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।